আমি নৌকা মারা ভোট দেবো ভাই, নৌকা মারা ইলেকশন হলে আমি নৌকা মারা ভোট দেবো, মারি বেলালো দেবো ভাই, বুঝছেন?
মারে ফেলাইলো।
কিন্তু 7টা রাতে মেরি হলে তাও আমি দেবো নৌকা মারা ভোট। নৌকা ভোট না হলে কাউ হইতে পারিব আমরা, জামাতে ভোট দেবো না, বিএনপি হতাম না আমি। শেখ হাসিনা আইব, সবাই আইব ভাই, নৌকা ছাড়া ইলেকশনই করে পাবো না আমি ভাই। ভাই এলে কথা কয় না তো আপনারা, নৌকা ছাড়া ইলেকশন করে পাবো। শেখ হাসিনা আমরা ঘর দিছে, কোথাও নৌকা ছাড়া ভোট দেবো না তো আমরা, আমরা তো দেবোই না ভাই, কইলেও দেবো না, কইলেও দেবো না। আমি নৌকা মাখার ঘর পাইছি, শেখ হাসিনা আমরা ঘর দিছে, আমি নিজে থাকি পোলা পারলে আমার ঘর ভালো লাগে না। আমি দেশে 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 দিছে ঘর, 200 শতাংশ জমিন দিছে, দলিল করে আর ঘর দিছে আমার।
সেজন্য আপনি
এটা বাস্তব। জামালপুর বকসুন্দর থানায় আমার বাড়ি। আমি কথা বলি নাই তো, আমি কারো কথা বলি নাই। আমি গাড়ি চালাতেছি, কর্ম করতেছি, আমি খাইতেছি, আমি তো কারো বলি নাই যে আমি নৌকা মধ্যে ভোট দেন বা ইয়ে মধ্যে ভোট দেন, আমি তো কথা বলি নাই কারো। আমারটা আমি দেই, আমি নৌকার মধ্যে ভোট দেই, এটাই জানি আমি। না হলে তুমি না ভোট কাউ হই তোমরা, নৌকার ভোট না হলে কাউ হইতে পারিব আমরা, জামাতে ভোট দেবো না, বিএনপি হতাম না আমি। না হয় যেটা ভালো করবো পাবো দলে এটা দিয়ে দেবো আমি।
এনসিপি তো ভালো করতেছে।
আচ্ছা কাকা, সামনে তো ফেব্রুয়ারি মাসে নির্বাচন, জানেন, এই নির্বাচনে আপনি কাকে ভোট দিবেন?
জি, আমি নৌকা মারা ভোট দেবো ভাই, নৌকা মারা ইলেকশন হলে আমি নৌকা মারা ভোট দেবো, মারি বেলালো দেবো ভাই, বুঝছেন?
মারে ফেলাইলে।
কিন্তু 7টা রাতে মেরি হলে তাও আমি দেবো নৌকা মারা ভোট।
কেন নৌকাকে?
নৌকা আমার ভালো লাগে, মানে আমি 2 শতাংশ জমিন পাইছি, আমি একটা ঘর পাইছি, বিল্ডিং ঘর, একটা ফ্ল্যাট, বুঝছেন? আমি আমার দেশে, আমার বকসুন্দর থানা, আমার বাড়ি বকসুন্দর থানা, জামালপুর।
এখন তো বলতে গেলে ক্ষমতায় বিএনপি, তাহলে আপনি কেন
কই বিএনপি ক্ষমতা হয় ভাই, বিএনপি কয়জন ক্ষমতা হয় আমদাতে ইলেকশন কেমনে হয় কেমনে কইবেন এখন, এটা তো আর আমি জানি না ভাই, এটা আপনারাই ভালো জানেন।
তারেক রহমান দেশে আসবে বলতেছেন কিছু
তারা রহমান আইব, শেখ হাসিনা আইব, সবাই আইব ভাই, সবাই ওরা এক শুনে একটাই, কেরা আমার ঘর কেরা নেবো? আমার নামে কাগজপাতি দলিল করে দিছে, এই ঘরটা নিব কেরা? শেখ হাসিনা দিছে উপাদান আমার, নিলে নিয়ে আপনি পারলে নেন গা। হ্যাঁ নিবেন নি, নিজে নিবেন নি তো বাড়িতে না বাইক করে দিছে, এই বাড়িতে নেন গিয়ে আইলে পরে তো পাবো আমরা, কোনো কালে আইলে পরে নিয়ে গেলে আমরা ভাড়া থাকবো, কি করবো?
বাড়ি নিয়ে গেলেন।
আগে ভাড়া আসলাম গাজীপুর, এখন এসে ঢাকা কামরাঙ্গি চক, বুঝছেন? এই সমস্যা ভাই। ভাই আপনার কষ্ট দিয়ে লাভ নেই ভাই আমার। আমি নৌকা মানে ভোট দেবো, যে নৌকা আমার সবাই আমরা, আমি পাইছি সঙ্গে, এবং 10টা ঘর, আমি যে জায়গায় থাকি 10টা লোক পাইছি, আমরা গরিব মানুষ, অসহায় মানুষ।
সামনে নির্বাচনে নৌকা মার্কার যদি প্রতীক না থাকে তাহলে কারে?
নৌকা ছাড়া ইলেকশনই করে পাবো না আমি ভাই। ভাই এলে কথা কয় না তো আপনারা, নৌকা ছাড়া ইলেকশন করে পাবো। নৌকা বা যদি করে এটা শরীরে জুড়ে হবো, বুঝছেন? যদি করে শরীরে জুড়ে হবো।
আপনার পরিবারে কয়টা ভোট আছে? সবাই কি নৌকা মার্কায়?
সবাই নৌকা মারা দিই আমরা, আমরা সবাই নৌকা মারা দিই। 5টা 7টা 8টা সব নৌকা। তো নৌকা ছাড়া ভোট দেবো না তো আমরা, আমরা তো দেবোই না ভাই, কইলেও দেবো না, কইলেও দেবো না।